আজ আমরা ফ্রোজেন শোল্ডার সম্বন্ধে আলোচনা করব, এই রোগটি কেন হয়, এর উপসর্গ কী কী এবং এর প্রতিকারের উপায়। ফ্রোজেন শোল্ডার হচ্ছে একটা সাধারণ রোগ যেখানে কাঁধ শক্ত হয়ে যায়, মানে প্রতিদিনকার যে কাজকর্ম করতে অসুবিধা হয়, হাত মাথার উপরে হাত তোলা, মাথার পিছনে হাত তোলা, এবং বিশেষত মেয়েরা তারা কমপ্লেন করেন যে মাথা চুল বাঁধতে অসুবিধা হচ্ছে বা পিছনে শাড়ি পরতে অসুবিধা হচ্ছে হাত নিয়ে হাত নিয়ে গিয়ে। তো এটা খুব কমন জিনিস, খুব সাধারণ জিনিস, আমাদের কাছে আপনারা অনেকেই আসেন। আমরা এটা সম্বন্ধে কিছু বিস্তারিত আলোচনা করব। প্রথমে জেনে রাখা দরকার যে কিছু রোগ আছে যার সঙ্গে এই ফ্রোজেন শোল্ডার খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত, অর্থাৎ কিছু রোগ আছে সেই রোগগুলি থাকলে এই ফ্রোজেন শোল্ডার অনেক বেশি হয়। তার মধ্যে প্রথম আসবে ডায়াবেটিস মেলাইটাস, দ্বিতীয় হাইপার লিপিডেমিয়া, অর্থাৎ লিপিড প্রোফাইল মানে কোলেস্ট্রল আমরা যাকে বলি, সেটা যদি শরীরে খুব রক্তের পরিমাণ তার বেশি থাকে। আর থাইরয়েড সমস্যা কিন্তু হাইপোথাইরয়েড নয়, যাদের থাইরয়েডের পরিমাণ বেশি থাকে অনেকের, তাদের সংখ্যা খুবই কম, তাদের মধ্যে দেখা গেছে এই ফ্রোজেন শোল্ডারের সম্ভাবনা খুব বেশি। ফ্রোজেন শোল্ডার কিন্তু যে কোনো কাঁধের শক্ত হয়ে যায় ফ্রোজেন শোল্ডার নয়। ফ্রোজেন শোল্ডার একটি অন্য রকমের অসুখ যেখানে শুরু হয় ব্যথা দিয়ে, তারপরে আস্তে আস্তে কাঁধ শক্ত হয়ে যায় এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে যদি আপনি কিছু নাও করেন তাহলেও মোটামুটি এক থেকে দেড় বছর বয়সের মধ্যে ওটা আবার নিজে নিজেই ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার। এর সঙ্গে কিন্তু অন্য জিনিসগুলো গুলিয়ে ফেললে চলবে না, মানে সমস্ত জিনিসকে ফ্রোজেন শোল্ডার বলে আমরা কিন্তু মার্ক করে দিতে পারবো না। এই ফ্রোজেন শোল্ডারের সঙ্গে আমরা অন্য যে জিনিসগুলি আছে যেগুলো আমরা অনেক সময়তে গুলিয়ে ফেলি, তা সেগুলো আমাদের কিন্তু ফ্রোজেন শোল্ডার যদি আমাদেরকে ডায়াগনোসিস করতে হয়, এই ডায়াগনোসিস সাধারণত উপসর্গের উপরে পরীক্ষা নিরীক্ষার সুযোগ কিন্তু কম। শুধু আমাদের অন্য জিনিসগুলো বাদ দিতে হবে, যে জিনিসগুলো খারাপ, যেগুলো থাকলে খারাপ হতে পারে, অর্থাৎ সেইগুলো নেই সেটা আগে আমাদের প্রমাণ করতে পারলে আমরা এটাকে ফ্রোজেন শোল্ডার বলবো। তো সেইগুলোর মধ্যে প্রথমে আমাদের আসবে ইনফেকশন হচ্ছে কিনা কিছু, তো সেটা সবথেকে ভয়ঙ্কর যদি কোনো জয়েন্টে ইনফেকশন হয়। ইনফেকশন হলে তার উপসর্গে প্রথমে থাকবে জ্বর, অনেক বেশি জ্বর থাকবে অথবা তীব্র ব্যথা থাকবে এবং খুব হঠাৎ করে সেটা শুরু হবে। আর দ্বিতীয় হচ্ছে ধরুন কখনো চোট লাগলো, চোট লাগার পরে হাতটা শক্ত হয়ে গেল, বা ধরুন একটা প্লাস্টার করা হয়েছে বা হাত বেঁধে রাখা হয়েছে, তো দীর্ঘ সময় ধরে হাতটা বেঁধে রাখার পরে হাতটা শক্ত হয়ে গেল, এটা কিন্তু ফ্রোজেন শোল্ডার নয়। এটাতে আমরা বলি যে এটা স্টিফনেস হচ্ছে জয়েন্টটা ইউজ না করার জন্য। তো পার্থক্যটা কি হচ্ছে যে ফ্রোজেন শোল্ডার কিন্তু আমাদের আস্তে আস্তে শুরু হচ্ছে, যত দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে এবং একটা অনেক দিন পরে সেটা নিজে নিজে কমবে, কিন্তু প্রথম দিকে আস্তে আস্তে শুরু হচ্ছে এবং ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। আর এই স্টিফনেসগুলো কি হবে, স্টিফনেসগুলো কিন্তু প্রথমেই অনেক বেশি দিয়ে শুরু হবে, তারপরে আপনি যত হাতে মুভমেন্ট শুরু করবেন, হাত নড়াচড়া শুরু করবেন, ওটা আস্তে আস্তে কমবে। এটা এটা কিন্তু মূল পার্থক্য হচ্ছে এটা ফ্রোজেন শোল্ডার এবং কোনো কিছু চোটের পরে যে স্টিফনেস তারপরে। যদিও দেখা গেছে যে ফ্রোজেন শোল্ডার শুরু হয় একটা ছোট্ট আঘাতের পরে, কিন্তু সেই আঘাতটা খুব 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 ছোট্ট আঘাত হতে হবে। মানে আপনি এমন বলতে চাইছি যে আপনি ডান হাতের উপর পড়ে গেলেন, কিন্তু তারপরে উঠে আপনি নর্মাল কাজকর্ম করলেন, দশ দিন পনেরো দিন পর থেকে আস্তে আস্তে হাতটা স্টিফ হলো, এরকম অনেক সময় দেখা যায়। কিন্তু চোট লেগে হাত শক্ত হয়ে গেছে, বেঁধে রাখার ফলে শক্ত হয়ে গেছে, তার সঙ্গে কিন্তু ফ্রোজেন শোল্ডারকে এক করলে চলবে না। আচ্ছা, এখন তাহলে প্রশ্ন হচ্ছে আমরা বুঝবো কি করে যে ফ্রোজেন শোল্ডার। তো ফ্রোজেন শোল্ডারে আমরা আগেই বলেছি উপসর্গ দেখে বুঝবো, আর আমাদের হচ্ছে পরীক্ষা নিরীক্ষার সুযোগ কিন্তু খুব কম। উপসর্গের মধ্যে প্রথম হচ্ছে যে ব্যথা হবে এবং এটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং হাতটার যে মুভমেন্ট করা, হাতের যে নড়াচড়া করা, সেটা আস্তে আস্তে কমবে। এক্স রেতে আমরা কিছুই পাবো না, মানে এক্স রে নর্মাল থাকবে। আমরা খুব বেশি হলে এক্স রেটা করাই, মানে ক্লিনিক্যালি মানে উপসর্গ দেখে তার ডায়াগনোসিস করার পরে আমরা খুব বেশি হলে এক্স রেটা করাই। এবং যদি আমরা চিকিৎসার পরে যদি রেসপন্ড না করেন, উপসর্গ যদি উন্নতি না হয়, তখন আমরা দেখে নিই ডায়াবেটিস আছে কিনা। কারণ ডায়াবেটিস থাকলে কিন্তু ফ্রোজেন শোল্ডার হবে তাড়াতাড়ি এবং সারতে দেরি হবে। তো তাছাড়া কিছু আমাদের কিছু চিকিৎসাগতভাবেও আমাদের কিছু প্রিকশন নিতে হবে। আরও একটি উপসর্গ বলা উচিত, যেটা রোগীরা যারা আসেন তারাও নিজেরাও আমাদের কাছে এটা নিয়ে বলেন, সেটা হচ্ছে যে রাত্রেবেলায় ব্যথা বেড়ে যায় এবং বিশেষ করে যে হাতে ব্যথা, যে শোল্ডারটি এফেক্টেড হয়েছে সেই দিকে কাত হয়ে শুতে কিন্তু খুবই কষ্ট হয়, এটা আমাদের কাছে অনেকে এসে বলেন। তো এটা একটা অন্যতম উপসর্গ। আচ্ছা, এবারে আমরা আসি চিকিৎসার ব্যাপারে। তো প্রথমেই আমি যেটা বলেছি যে যদি সত্যিকারের ফ্রোজেন শোল্ডার ডায়াগনোসিস হয়, বা আমরা আমাদের পরিভাষায় যাকে বলি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস, তো সেটা একটি রোগ এবং যদি সত্যিকারে আমরা এর ডায়াগনোসিস করতে পারি ফ্রোজেন শোল্ডার হিসাবে আমরা চিকিৎসা শুরু করি, তাহলে কিন্তু প্রথম আমরা যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে যে আমরা যেটা করি যে রিঅ্যাসিওর করা যাকে বলে, মানে এটা যে সম্পূর্ণরূপে সেরে যাবে, আপনি এখন হয়তো কষ্ট পাচ্ছেন কিন্তু এটা বেশি দিন থাকবে না, এমনকি চিকিৎসা না করলেও কিন্তু ওটা এক থেকে দেড় বছরের মধ্যে সেরে যাবে। তো প্রথম কিন্তু আমরা আপনাদের বোঝাই যে এটা নিয়ে ভয় পাবেন না, এটা কোনো বড় অসুখ নয় এবং এটা সম্পূর্ণভাবে আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার অন্য হাতের মতোই এই হাতটাও হয়ে যাবে।
এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে ব্যথা হচ্ছে, সেই ব্যথাটা কমিয়ে রাখার জন্য আমাদের কিছু ব্যথার ওষুধ শুরু করতে হতে পারে। তৃতীয়ত হচ্ছে এক্সারসাইজ। কিছু নিয়মমাফিক এক্সারসাইজ আছে। আপনি কথাটা শুনেই বুঝতে পারছেন যে ফ্রোজেন শোল্ডার মানে কাঁধটা শক্ত হয়ে গেছে, জমে গেছে, আমাদের কি কাঁধটা আবার আস্তে আস্তে ছাড়াতে হবে। তো সেটা কিছু নির্দিষ্ট কিছু এক্সারসাইজ আছে যেটা আস্তে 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 এক্সারসাইজগুলো বাড়াতে হবে। তো সেই এক্সারসাইজ এক্সারসাইজগুলো কিন্তু রেগুলার করতে হবে। সেই এক্সারসাইজ করার জন্য কিন্তু প্রথম দিকে আপনার কিন্তু ব্যথা বেড়ে যেতে পারে। তো সেই ব্যথা কিন্তু কমিয়ে রাখার জন্য অন্তত পাঁচ পাঁচ থেকে দশ দিন প্রয়োজন হলে কিছু অ্যানালজেসিক বা ব্যথার ওষুধ আপনাদের দিয়ে রাখার প্রয়োজন হতে পারে। এই এ সম্বন্ধে আবার আরেকটি কথা বলার আছে। অনেকেই কিন্তু যখন আমরা এক্সারসাইজ করতে বলি, তো এক্সারসাইজ করলে ব্যথা বেড়ে যাবে স্বাভাবিকভাবেই, এবং তখন আর ব্যথা আরও বেড়ে যাচ্ছে বলে ভয়ে এক্সারসাইজ বন্ধ করে দেন। কিন্তু এক্ষেত্রে কিন্তু নিয়মটা অন্য। অনেক জায়গায় আমরা যেমন ব্যায়াম করতে বলে আমরা বলে দিই যে ব্যায়াম করার সময় যদি ব্যথা বাড়ে তাহলে থেমে যাবেন, তাহলে করবেন না, আমাদের সাথে পরে কনসাল্ট করবেন। কিন্তু এক্ষেত্রে হচ্ছে আপনার ব্যথা বাড়বে এবং ব্যথা বাড়লে ব্যথা সহ্য করেই করতে হবে। সেক্ষেত্রে ব্যথা সহ্য করতে না পারলে কিন্তু আপনাকে এই সময় ব্যথার ওষুধ খেয়ে করতে হবে। এবং এই ব্যথা কমানোর জন্য সবথেকে ভালো উপাদান হচ্ছে বরফ দেওয়া। ব্যায়ামের পরে ব্যথা হলে বরফ সেঁক দেবেন। সত্যি কথা বলতে এই যে চিকিৎসাটা, এটাই কিন্তু ফ্রোজেন শোল্ডারের সঠিক ঠিক ঠিক বৈজ্ঞানিক চিকিৎসা। ফিজিওথেরাপি এবং ইঞ্জেকশন অনেক সময় দেওয়া হয়, তো এটা কিন্তু অবশ্যই পরের ধাপ। আর ফিজিওথেরাপি মানে কিন্তু এই এক্সারসাইজগুলোই। এর সঙ্গে আলট্রাসোনোথেরাপি বলে একটা ফিজিওথেরাপি একটা মডালিটি আছে, সেটা দিতে পারেন। কিন্তু শুধু ফিজিওথেরাপিস্টের উপরে পুরোপুরি ভরসা করে বসে থাকলে হবে না, কারণ এক্সারসাইজটা আপনাকে বারবার করতে হবে, দিনের মধ্যে বহুবার করতে হবে, পাঁচ ছবার অন্তত করতেই হবে। তো কোনো ফিজিওথেরাপিস্ট কিন্তু আপনার কাছে বাড়িতে পাঁচ ছবার আসবে না বা আপনিও যাবেন না। সুতরাং ওনার সাহায্য নেবেন, কিন্তু ব্যায়ামটা নিজে করতে হবে। এরপরে যদি না কমে তখন আমরা অনেক সময় জয়েন্টের মধ্যে একটা ইঞ্জেকশন দিই, সেটা locally acting steroid. Steroid ইঞ্জেকশনে অনেকে ভয় পান, কিন্তু অত ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা যেখানে দেওয়া হয় সেখানেই থাকে এবং সেখানেই কাজ করে এবং আস্তে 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 উন্নতি করে, ব্যথা কমিয়ে দেয়, একটু নরম করে জায়গাটা, কিন্তু তার সঙ্গে ব্যায়ামটা মাস্ট। ব্যায়াম না করলে কিন্তু ইঞ্জেকশনেও কোনো সুরাহা হবে না। এর পরের ধাপে যে আসে তাদের সংখ্যা খুব কম, যে এত কিছু করার পরেও কমছে না, তখন আমরা আরেকটা চিকিৎসা করি, সেটাকে আমাদের ভাষায় বলি ম্যানিপুলেশন আন্ডার অ্যানেস্থেশিয়া, মানে অজ্ঞান করে আপনার যে হাতটা শক্ত হয়ে আছে ওটা আস্তে আস্তে ছাড়িয়ে দেওয়া। তো বিভিন্ন রকম ঠিক নিয়ম মতো মুভমেন্ট করা হয়, সেটা ডাক্তারবাবুরাই করেন। কিন্তু এখানেও আমরা একটু বয়স্ক মানুষ হলে একটু খুব সাবধানে করি, কারণ এতটাই ওই ক্যাপসুল যেটা বলি জয়েন্টের উপরে থাকে, সেটা এতটাই হাড়ের সাথে লেগে থাকে যে জোর করতে গেলে কিন্তু বয়স্ক হাড় হলে, অস্টিওপোরোটিক হাড় হলে হাড়টা ভেঙে যেতে পারে। আর এরপরে আরেকটা চিকিৎসা এখন অনেকেই এই চিকিৎসা পদ্ধতি অ্যাপ্লাই করেন, যদিও আমি বলবো যে আপনি ধাপে ধাপে এগোন, প্রথমেই কিন্তু তৃতীয় ধাপে চতুর্থ ধাপে চলে যাবেন না। তো এর পরের ধাপটা হচ্ছে আমরা অনেক সময় যেটা করি যে খুব হাই প্রেশারে নর্মাল স্যালাইন, তাও প্রায় পঞ্চাশ এম এল থেকে দুশো এম এল অব্দি দেওয়া যায়, জয়েন্টের মধ্যে ওটা পুশ করা হয়। তো ওটা আস্তে আস্তে যে চেপে বসে আছে, অ্যাডিশন হয়ে আছে, সেটা আস্তে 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 ছাড়িয়ে দেয়। আচ্ছা, অনেকেই কিন্তু প্রথমেই এসে বলেন যে সার্জারি লাগবে কিনা। তো এই যে ইঞ্জেকশন দেওয়ার বললাম, নর্মাল স্যালাইন দেওয়া, এটা আর্থ্রোস্কোপিক্যালি করা যেতে পারে, জয়েন্টের মধ্যে একটি ক্যামেরা ঢুকিয়ে দেখে দেওয়া যেতে পারে। তো এটাকে যদি সার্জারি বলেন তো সার্জারি, কিন্তু সত্যিকারের সার্জারি বলতে যেগুলো বোঝায়, যেটা আমাদের ভেতরে কিছু জায়গা আমরা পরিষ্কার করার কথা বলা আছে, কিন্তু এখনো অবধি সার্জারি কিন্তু সেটা সেইভাবে প্রমাণিত নয়। এবং আমাদের বক্তব্য কখনোই প্রথমেই প্রথম স্টেপ জাম্প করে লাস্টের দিকে যাবেন না, শেষের দিকে যাবেন না। সার্জারি কিন্তু অনেক পরে, এবং প্রথমে আপনি পরপর এক্সারসাইজ, ব্যথার ওষুধ এবং যেগুলো আপনাকে করতে বলা হচ্ছে, ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসটাকে ঠিক করা, বা অন্য যে রোগগুলো বললাম যে কোলেস্ট্রল লিপিড বেশি থাকলে সেটা কমিয়ে রাখা, হাইপার থাইরয়েড যদি থাকে তার চিকিৎসা করা, এগুলোর সঙ্গে করবেন। কিন্তু প্রথমেই কিন্তু আমরা যা করি স্টেপ জাম্প করবেন না, আগে বাড়িতে চিকিৎসা করে দেখুন, তারপরে যদি না কমে, তাদের সংখ্যা খুব কম যে এই চিকিৎসা তো কমছে না, তাহলে সার্জারির দিকে যাবেন। প্রথমেই কিন্তু সার্জারির দিকে যাবেন না।